রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। তো পূর্ণিমার দিনে অনেকেই লক্ষ্মী পূজা করে থাকে। তো আমিও আজকে ভাবলাম, মানে ভাবছি কয়েকদিন ধরে আমিও লক্ষ্মী পুজোটা করেই নেব। আর এই দিন পুজো করা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো সংসারের পক্ষে, নিজেদের ভালো মন্দর ক্ষেত্রে। তো ওই জন্য ভাবলাম একটাবার পুজোটা করাই যেতেই পারে, যেরকম আমরা প্রতি কোজাগরী পূর্ণিমার সময় পুজো করি, তো সেইভাবে পুজোটা কিছুটা করা, বেশি আয়োজন না থাকলেও সামান্য ফুল জলেও মাকে সন্তুষ্ট করা যায়। তো আমি কিভাবে আজকের পুজোটা করছি তো তোমরা দেখে নাও। আর যে ঘরে আমার লক্ষ্মী কড়ি আছে, তো আজকে লক্ষ্মী কড়িকে অভিষেক করে নিয়ে এই যে স্নান করিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নিচ্ছি। আজকে লক্ষ্মী কড়িগুলো সুন্দর করে অভিষেক করে নিচ্ছি। তারপরে এগুলো গুছিয়ে পরে মার চরণে হচ্ছে দেব। আর হচ্ছে তারপরে জল শঙ্খটা আছে, সেই জল শঙ্খকেও অভিষেক করাবো। তো এখন আমি এই যে লক্ষ্মী কড়িগুলোকে অভিষেক করিয়ে নিয়ে এখন ধুয়ে তো নিলাম, এখন একটু মুছে নিচ্ছি যে সিঁদুরের দাগগুলো রয়ে গেছে, সেগুলো তো তেল দিয়ে, মানে তেল দিয়ে সিঁদুরগুলো হয় তো সেই হচ্ছে সিঁদুরটা, তো ওটা তো লাগবে না। তো যাই হোক, এখন হচ্ছে এই যে জল শঙ্খে একটু অভিষেক করে নিচ্ছি আর হচ্ছে স্নান করিয়ে নিচ্ছি। তো প্রতিদিন তো করা হয় না, প্রতিদিন শুধু পুজোটাই দিই আর তিলক চন্দনে ফোঁটা দিই আর জল দিই। তো আজকে ভাবলাম একদম জল শঙ্খকে হচ্ছে অভিষেক করিয়ে পুজো দিয়ে নিই, তারপর মার চরণের কাছে রেখে দেবো। তো ওটাও করে নিচ্ছি। তারপরে মার ছবিগুলো তো মুছে নিলাম, তো সেগুলো এখন আসনে বসাবো। তো এখানে রাধা গোবিন্দ আর মা লক্ষ্মী নারায়ণকে একসাথেই আমি পুজো দিই। দুই দেবদেবী তো একই, তাদের হচ্ছে একই রূপ একই স্বরূপ, শুধু আমাদের সামনে তারা আলাদা আলাদাভাবে লীলা করেছেন। তো যাই হোক, এই যে মার হচ্ছে আলতা সিঁদুর আর এই যে লক্ষ্মী কড়ি আর এই যে জলশঙ্খ মার সামনে দিয়ে দিলাম। আর এখন এখানে চন্দনের ফোঁটা লাগিয়ে নিচ্ছি। তো একবারেই লাগিয়ে নিলে হয়ে যেত, তো এখন সিঁদুরের ফোঁটাটা এখন লাগালাম না, তো সেটা পরে লাগিয়ে দেবো। যাই হোক, এখন গোপালকে এখানে রেডি করিয়ে দিলাম, এই যে গীতাতেও লাগিয়ে দিলাম ফোঁটা। তো এই যে এখন লাগিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা। তো এখন মা লক্ষ্মীর লক্ষ্মী কড়িতেও দিয়ে দেবো, আলতা সিঁদুরেও দিয়ে দেবো। তারপরে এখন সাজাবো হচ্ছে মাকে, যেটা আমি পান সুপারি কড়ি আর দুটো হচ্ছে হলুদের টুকরো দিয়েছি। তো এই জিনিসটা দেওয়ার কারণ হচ্ছে এই মাঘী পূর্ণিমায় যে মার চরণে এই 5টা কড়ি বা 7টা, আর আমি অনেক সময় 11টা করেও দেওয়া হয়ে যায়। তো আমার কাছে 7টা কড়ি ছিল, তো আমি 7টা দিলাম না, তো তার বদলে আমি এখানে 5টা কড়ি রেডি করলাম, মার চরণে এটা অর্পণ করব। আর এই জিনিসটা কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে সংসারের ক্ষেত্রে। আর এখানে জ্বালিয়ে নিচ্ছি একটা ঘিয়ের প্রদীপ। তো ঘিগুলো তো গলছে না, তো ওই জন্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে জ্বালিয়ে নিচ্ছি। আর ধূপ ধুনো তো দেবোই আজকে, তার মধ্যে দেবো আরও কর্পূর। তো যাই হোক, এগুলো এদিকে রেডি করে নিচ্ছি। আর যে কথাটা বলছিলাম, মার চরণে যে আমি পান সুপারি দুটো হচ্ছে হলুদের টুকরো আর হচ্ছে যে 5টা কড়ি দেব, সেই কড়িগুলো আপনারা চাইলে হচ্ছে পরের দিনে বা সন্ধ্যাবেলা উঠিয়ে একটা লাল কাপড়ে, শুদ্ধ লাল কাপড়ে, মানে লাল শালু বলে যাকে, সেই লাল শালুতে বা কোনো সাদা কাপড়ে বেঁধে যেখানে আপনারা সিন্ধুকে টাকা পয়সা যা কিছু রাখেন সেখানে রেখে দিতে পারেন। তো সেটা হচ্ছে দেওয়ার কারণ এটাই, যাতে আমাদের টাকা পয়সা বা কোনো ভালো মন্দ কাজের জিনিসপত্র যেখানে থাকে সেখানে এই জিনিসটা রাখা অত্যন্ত শুভ। তাতে হচ্ছে অনেক মানে যা মনে করুন আমরা যা আয় করছি সব খরচ হয়ে যাচ্ছে, তো এটার থেকে অনেকটা রেহাই পাওয়া যায়, যাতে আমাদের টাকা পয়সা জমে বা যা আমাদের খরচাপাতি হচ্ছে তা কিছুটা হলেও সঞ্চয় হয়। তো সেই কারণে এই জিনিসগুলো করা। আর এখানে আমার গাছের যত কুন্দ ফুল আছে সব তুলে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এখানে ভগবানদেরকে সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। আর তার সাথে আমাদের গোপুসোনাকে, আর ওই যে তুলসী পাতাগুলো তো শুকিয়ে গেছে, তো সেই শুকনো তুলসী পাতা দিয়ে গোপুকে আজকে সেবা দিচ্ছি। আর বেশি ফুল হলে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে, তো নিজের গাছের ফুল ভালো করে দিব না বলুন। আর দুব্বও তুলে নিয়েছিলাম, দুব্বগুলোও প্রচণ্ড বড় বড় হয়েছে। তো এখানে ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি, আগে তুলসী পাড়ে গিয়ে পুজোটা দিয়ে আসবো, তারপরে ঘরে দেব। আর জলসংঘের পুজো প্রতিদিন করা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এখানে সব কিছু এখন সাজিয়ে গুছিয়ে পুজো করে নিচ্ছি। এখানে তো সব ভগবানদেরকে আগে আমি আহ্বান করে এখানে আহ্বান করেছি, তারপর এখন এই যে মা লক্ষ্মীর নামে তিনবার হচ্ছে মন্ত্র পড়ে এখানে মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আর মা লক্ষ্মীকেও আহ্বান করেছি। তো যাই হোক, মা লক্ষ্মীর এভাবেই আজকে আমি সামান্য সাধারণভাবে পুজোটা দিচ্ছি। শুধু আজকে কি বৃহস্পতিবারে যে পাঁচালিটা পড়া হয় সেই পাঁচালিটা পড়ছি না, আজকে পড়ছি হচ্ছে এই মাঘী পূর্ণিমার মা লক্ষ্মীর একটা ব্রত কথা আছে, সেটা হচ্ছে আমি শ্রবণ করেছি। তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, অন্যদিন কোনো দিন শোনাবো।
তো এখন আমার পুজো তো দেওয়া কমপ্লিট হয়েই যাচ্ছে প্রায়। তো এখন হলো ঠাকুরের চরণে চরণে বাকি যে ফুলগুলো রেখেছিলাম, যেহেতু মা লক্ষ্মীর চরণে ফুল অর্পণ করেছি, ওই জন্য এখন সব দেবদেবীর চরণে হচ্ছে ফুলগুলো অর্পণ করে নেব, সাথে আমাদের গোপুর চরণেও। আর এই যে এখন মাকে আমি সেই হচ্ছে মঙ্গল সামগ্রীটা দিয়ে দিচ্ছি, মার চরণে ওটা থাকবে। আর এখানে হচ্ছে গোপালকে এখন পুজো দিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীর চরণে যে আমি সামগ্রীটা দিলাম সেটা আমি সন্ধ্যাবেলা তুলবো না, পরের দিনে তুলবো। তো এখানে আমি এখন মা লক্ষ্মীর স্তুতি পাঠ করছি, যেগুলো স্তুতি থাকে তো সেগুলো পাঠ করছি। তারপরে হচ্ছে ভগবানদেরও প্রণাম মন্ত্র থাকে, অনেক কিছু থাকে, সেগুলো আপনারাও জানেন, তো সেগুলো বললাম। এখন হচ্ছে ঠাকুরকে এই যে আহ্বান করে খেতে দিতে হচ্ছে, না বললে তো কেউ যেমন বাড়ির লোকও খায় না, সেরকম ভগবানরাও খায় না। না ডাকলে তো কেউ খেতে বসে না, ওই জন্য ভগবানদেরকে ডেকে বলে ক্ষমা প্রার্থনা করে তাদেরকেও খেতে দিতে হয়, নৈবেদ্য করে দিতে হয়। তো আমি সেইভাবে ভগবানদেরকে সেবা দিয়ে দিলাম। এখন এই যে একটু পুজো করে নিচ্ছি, এখন শাঁখ বাজাবো, তারপর মা লক্ষ্মীর এখানকার আরাধনা হয়ে যাবে, তারপর গোপালকে খাইয়ে দেব। আর আমাদের গোপুসোনা তো একা একা খেতে পারে না, একটু খাইয়ে দিতে হয়, তারপর ও একা একা নিজে নিয়ে খেতে পারে। বলতে হয়, বাবা তুমি নিজের মতন করে একটু খেয়ে নাও তো, মার ভালো মন্দ তো ছেলে বুঝবেই। তো এখানকার পুজো দেওয়া হয়ে গেল। এখন শঙ্খটা ধুয়ে এই শঙ্খটাকে নিজের জায়গায় রেখে দিব, তারপর আমাদের গপুকে খাইয়ে দিতে হবে। আবার হচ্ছে প্রদীপটা তো ওই পাশে আছে, তো প্রদীপটাকে এখন সামনে এই পাশে এনে রেখে দিতে হবে। তো তার আগে এখানে সব ভগবানদেরকে একটু প্রণাম করে নিই, কারণ পুজোটা দেওয়া যেহেতু হয়ে গেছে, ওই জন্য গোপাল সোনা, রাধা গোবিন্দ, মা লক্ষ্মী নারায়ণ সবাইকে প্রণাম করে দিলাম। তো এখন আবার গপুকে খাইয়ে দিই, কারণ গপুকে এখনও নিজের হাতে খাইয়ে দিইনি, না তো ও খাবে না, রাগ করবে। তো ওই জন্য গপুকে একটু নিজের হাতে খাইয়ে দিই, আমারও মনটা শান্তি হবে যে না ওকে নিজের হাতে খাইয়ে দিয়েছি। তো গোপালকে প্রথমে খাইয়ে দিতে গেলে আমি প্রথমে হাততালি দিয়ে এরকম করেই জাগাই বা ডাকি, তারপর খাইয়ে দিই, কারণ ঘন্টা তো প্রথমে বাজাই না। আর আজকে তো একদমই বাজাবো না, যেহেতু হচ্ছে আজকে যাই হোক লক্ষ্মী পুজো করলাম, যেটুকু দিয়েই সামর্থ্য হলো আমার। তো এই যে গপুকে খাইয়ে দিচ্ছি, ব্যাস এখন গপুকে মুখটা মুছিয়ে দিয়ে ওকে একটু এখন বলবো একা একা খেয়ে নিতে, ব্যাস এই তো হয়ে গেল। তালি দিয়ে দিলাম ঘন্টার বদলে। আর এখন আমি এখন গপুকে একটু এই যে প্রণাম করে ব্যাস আমার পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেল। আর আমাদের গোপাল এখন নিজে নিজে খাবে।
তো এখন সম্পূর্ণভাবে আমার পুজো দেওয়া হয়ে গেল। এই তো দেখুন, এখানে সব কিছু এরকমভাবে সাজিয়ে দিয়েছি। আর এই লক্ষ্মী কড়ি, হলুদ আর এই যে সুপরি, তো এগুলো কালকে আমি পরের দিনে তুলব। তুলে এগুলো যেখানে আপনারা সব কিছু টাকা পয়সা বা জিনিসপত্র রাখেন ভালো মন্দ কিছু, তো সেখানে আপনারা এটা রেখে দিতে পারেন, অনেক মঙ্গলে আসবে, ভালো হবে সংসারে। আর এই যে আমাদের গোপুসোনাকে এই যে ফুল দিয়ে এইভাবেই সাজিয়েছি। তো যাই হোক, আর সন্ধ্যাবেলা যখন সন্ধ্যাবাতি দেবো তখন আবার ঘিয়ের প্রদীপ জ্বালবো। আজকের দিনে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ সংসারে আর পরিবারের ক্ষেত্রে, যাতে কোনো বাধা বিপত্তি না থাকে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন ব্লগের জন্য। আর আমার পুজো পদ্ধতিগুলো আপনাদের কীরকম লাগে, আমি কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব মন থেকে আমি যেভাবে পুজো করি আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। কোনো বাহ্যিক মানে এই নিয়ম করতে হয়, এই ওই নিয়ম করতে হয় সেরকম করে করছি না। তো সব কিছু নিজের মতন। তো আজকের মতন টাটা, রাধে রাধে।